নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি অঙ্গারক যোগের বৈশিষ্ট্য নিয়ে এবং এই বৈশিষ্ট্য, এই প্রভাবে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হতে পারেন সেই নিয়ে আমাদের একটি আলোচনার সিরিজ বা পর্ব চলছে। এবং আজকে আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো নিশ্চিতভাবেই কালপুরুষের রাশিচক্রের শেষতম রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা তাদের রাশিতে তৈরি হওয়া অঙ্গারক যোগের প্রভাবে কতটা প্রভাবিত হতে পারেন এটিই মূলত আমাদের জানার, এটিই মূলত আজকে আমাদের বোঝার। দেখুন, প্রথমেই বলে রাখি, এই সংযোগ তৈরি করবে রাহু এবং মঙ্গল। কবে তৈরি করবে? তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এই সংযোগের সূত্রপাত ঘটবে মীন রাশিতে। একটা বিষয় খুব স্পষ্টভাবে আমাদেরকে বুঝতে হবে। কি বিষয়? যে মঙ্গল বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, সে তেইশ তারিখে পূর্বভাদ্র নক্ষত্রকে পাথেয় করে প্রবেশ করবেন মীন রাশির ঘরে। সেখানে তার অবস্থান চলবে পয়লা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। কিন্তু এই সেগমেন্টে সব থেকে গুরুত্বপূর্ণ যে সময়কাল সেটি হচ্ছে পনেরোই মে থেকে একুশে মে, এই ছয় দিন বা সাত দিন। এবং আমি মনে করি এই ছয় বা সাত দিনকে বাদ দিয়ে বাকি সময়কাল এক্সট্রিম নেগেটিভ হবে না। কেন হবে না তার কারণ বলি। কারণ আপনাদের দ্বিতীয় পতি, আপনাদের নবম পতি এই সংযোগে ইনভলভ, আপনাদের রাষ্ট্রাধিপতি। কিভাবে রাষ্ট্রাধিপতি রাশিতে তৈরি হলো? তাছাড়াও রাহু সিগনিফাই করছে জুপিটারকে, জুপিটার আপনাদের রাষ্ট্রাধিপতি। তাহলে রাষ্ট্রাধিপতি এবং টেন্থের লর্ড তিনিও জুপিটার। তো টেন্থের লর্ড, লগ্ন, নবম, দ্বিতীয় এবং বৃহস্পতি পয়লা মে তৃতীয় যাবেন, তৃতীয় ঘরও এই সংযোগের সাথে ইনভলভ। আমরা ম্যাক্সিমাম দিনই এই সংযোগের ফলে ভালো প্রভাব পাবো, কিছুদিন বাদ দিয়ে। কিছুদিন বলতে পনেরোই মে থেকে একুশে মে, এই সেগমেন্ট কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না, বা এই সেগমেন্টে খুব একটা ভালো ফলাফল আমরা কিন্তু পাবো বলে মনে হয়। তাহলে একটা বিষয় খুব ভালোভাবে বুঝলাম যে তেইশে এপ্রিল থেকে পনেরোই মের আগে পর্যন্ত সময়কাল ভালো। কোন কোন ক্ষেত্রে ভালো হতে পারে? প্রথমেই আমি বলবো এন্টায়ার টাইম চল্লিশ দিন আমরা খুব সচেতন থাকবো চলাফেরার ক্ষেত্রে। ইম্পালসিভ নেচার কিছু কিছু ক্ষেত্রে চলে আসতে পারে, অপোনেন্টের সাথে ব্যবহারের ক্ষেত্রে কিছুটা কটু কথা বলে ফেলার টেন্ডেন্সি, কিছুটা নেগেটিভিটি হঠাৎ করে জন্ম নিতে পারে। So we have to aware, আমাদের এই বিষয়ে সচেতনতা রাখতে হবে, অ্যাগ্রেসিভনেসটাকে কন্ট্রোল রাখতে হবে, হঠাৎ করেই ভেরি ইম্পালসিভ হয়ে ওঠা যাবে না, আবেগের জায়গাটাকেও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা প্রচেষ্টা করতে হবে। এটাকে বাদ দিয়ে যদি আমরা ফাইন্যান্সের কথা বলি, ইয়েস, আমরা কিন্তু পজিটিভ ফাইন্যান্সিয়াল কন্ডিশন এক্সপেক্ট করতে পারি। এই সঞ্চারের প্রত্যক্ষ প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট। অনেক মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন সাড়ে সাতির পর শুরু হওয়ার পর থেকে বা আগে পর থেকেই মারাত্মকভাবেই ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সে আছেন। অনেক রকমভাবে চেষ্টা করছেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তৈরি করার, ফাইন্যান্সিয়াল জায়গাটাকে আরও প্রমিনেন্টভাবে নিয়ে যাওয়ার, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। তার একটা অসুবিধা, তার একটা সমস্যা আপনার বারংবার তৈরি হচ্ছে। আমি স্ট্রংলি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করতে পারবো আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটায় কিছুটা সাপোর্ট আসার মতো অবকাশ, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও দেখা যাবে কিছু আর্নিং, কিছু বন্ধ হয়ে থাকা টাকা পয়সা, সেগুলো কিন্তু প্রাপ্তির মতো সমন্বয় আবার তৈরি হতে পারে। এই বিষয় নিয়ে খুব একটা সমস্যা হবে বলে আমি অন্তত মনে করি না। পজিটিভিটি বাড়বে আপনার আগ্রহের ক্ষেত্রে, নতুন কিছু করার মেন্টালিটি তৈরি হবে। মাঝে আপনার পরিস্থিতি কেমন ছিল বলুন তো? জানেন সব, পারেন সব, বোঝেন সব, কিন্তু কিছু করি না। এই সিচুয়েশনটার পরিবর্তনের জায়গা তৈরি হবে যদি রাশিটি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মিন। মিন চাইবে এখন নতুন কিছু করতে, নতুন কিছু কাজে ইনভলভ হতে, ফ্যামিলি লাইফটাকে ঠিক করতে, বিবাহিত জীবনটাকে ঠিক করতে, কর্মজীবন নিয়ে ঠিক করতে, কারণ এই সংযোগে টেন্থ হাউস ইনভলভ। তবে প্রথমেই আসি পরিবার পরিজন। দেখুন, পরিবার পরিজনের সাথে মাঝে আপনি একটু ডিস্টার্বিং এর মধ্যেই জড়িয়ে পড়েছেন। অ্যাজ এ রেজাল্ট কথাবার্তা হয়তো ঠিকঠাক হয় না, অ্যাজ এ রেজাল্ট হয়তো খুব ভালো সম্পর্ক কারেন্টলি আপনারা বিয়ার করছেন না, এবং আপনি বারংবার চাইছেন পরিবার পরিজনের সাথে সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু একসাথে বসে তো সমাধান করতে হবে, একসাথে না বসলে তো সমাধান হবে না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে একসাথে বসা, বসে সমাধান করার চেষ্টা প্রচেষ্টা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে যদি রাশিটি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি। মিন এই সময় বসবেন, বসে কথাবার্তা বলবেন, চাইবেন যে বিষয়টাকে ইমপ্রুভ করতে, এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু আলটিমেটলি পজিটিভিটি এই সেন্সে বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ বা সন্দেহের অবকাশ কোনোটাই কিন্তু নেই।
প্রশ্ন হলো, যারা স্থাবর কিনতে চাইছেন, দেখুন স্থাবর এর আগে পরিবর্তন করে সমস্যায় পড়েছে, আগে বুঝতে পারেননি, পরে বুঝলেন বাস্তু সংক্রান্ত সমস্যা। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেছেন, যত প্রবলেম এখানে শিফট হওয়ার পর, তো মিনের ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে একটু ভাবার প্রয়োজনীয়তা আছে। ইমিডিয়েট বেসিসেই যে আপনার অবস্থান পরিবর্তন হয়ে যাবে বা পুরো জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে, নতুন ফ্ল্যাট বা বাড়িতে চলে যাবেন, এতটা স্ট্রং ভাইব না থাকলেও ডেফিনেটলি পজিটিভ ভাইবস আছে। অ্যান্ড I strongly believe এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। We don't have any doubt regarding that, right? এখানে আমাদের কোনো সন্দেহ নেই যে পজিটিভিটি বাড়বে, পজিটিভ আউটকামটা আরও আসবে। যারা ভাড়া বাড়িতে থাকেন, নিজের বাড়ির চেষ্টা করছেন, লোন নেওয়ার চেষ্টা করছেন, একটা এইচবিএল নেবেন, হাউস বিল্ডিং লোন, কিন্তু সেটা হচ্ছে না, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মতো জায়গাও লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ আছে বলে আমি কিন্তু মনে করি। অনেক মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন, তাদের বর্তমানে সব থেকে বড় সমস্যা বৈবাহিক জীবন। এই সঞ্চারটি বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। যদি আপনি জিজ্ঞাসা করেন ইয়েস অর নোতে উত্তর যদি আমাকে দিতে হয়, আমি কিন্তু বলবো এই সঞ্চার আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে নিশ্চিতভাবেই প্রভাব বিস্তার করবে। তার কারণ আছে। কেন কারণ আছে? কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার রাশির সপ্তমের হাতে। তাহলে এতদিন অনেক কিছু মেনে নিয়ে এসছেন, প্রতিবাদ করেননি, চুপচাপ সেই সহ্য করার মতো অবকাশ তৈরি হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর পরিবর্তনের জায়গা থাকবেই। চুপচাপ সহ্য করার পরিবর্তে নতুন কিছু প্রতিবাদ করা বা নতুন কোনো স্টেপ নেওয়া, সেই জায়গাগুলো আসতে পারে। তবে এখানেও আমি একটাই পরামর্শ দেব, যে পরামর্শটা আমি গত পাঁচ ছ মাস ধরে দিচ্ছি, যে পরিবর্তন বা ইম্পালসিভ নেচার হওয়া, অ্যাগ্রেসিভনেস আসা, এগুলো খুব কমন একটা ফ্যাক্ট। আমাদের হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমাদেরকে কিছুটা অ্যাকসেপ্টেন্স বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে যে হ্যাঁ আমি মেনে নিলাম বা বিষয়টিকে মেনে নেওয়ার চেষ্টা করলাম। আমার মনে হয় না তাতে খুব বেশি সমস্যা হবে। আর একটা কথা খুব স্ট্রংভাবে আপনাদেরকে জানাতে চাই বা বলতে চাই, যাদের বিবাহিত জীবনে প্র্যাকটিক্যালি সমস্যা চলে এসেছে, ডিভোর্স হয়নি কিন্তু সেপারেশনে আছে বা ডিভোর্স রিলেটেড প্রবলেম চলছে এই মুহূর্তে, একসাথে থাকতে পারবেন না, তার সিদ্ধান্ত ইতিপূর্বেই নিয়ে ফেলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। হঠাৎ করে ইম্পালসিভ হওয়া যাবে না, হঠাৎ করে লিগাল স্টেপ নেওয়া যাবে না, তাতে কিন্তু সমস্যা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং একটা কথা আমি বলি, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা অনেকেই আছেন তারা আলাদা বাড়িতে আছেন, সেপারেশনে আছেন, মেনে নিচ্ছেন যা সব কিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, একটাই প্রশ্ন কবে কি হবে। দেখুন, বৃহস্পতি তৃতীয় যাবেন, সেখান থেকে তার দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমে, কেন্দ্রের দৃষ্টি কিন্তু শুভ ফল দেয়। সেখানে দাঁড়িয়ে আমরা পয়লা মের পর থেকে একটা আশা, এক্সপেকটেশন সেটা রাখতে পারি। তবে প্রশ্নটা যদি হয়ে থাকে মীন রাশি জাতক জাতিকাদের পূর্ণাঙ্গ ফ্যামিলি লাইফ বা ফ্যামিলি সুখপ্রাপ্তিকে নিয়ে, এই মুহূর্তে পূর্ণাঙ্গ ফ্যামিলি লাইফ ঠিক হবে না বা পূর্ণাঙ্গ সুখপ্রাপ্তির জায়গা দেখছি না। What next, এর পরে কি আছে? দেখুন, এর পরে অনেক বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে। প্রাথমিক অবস্থায় যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের এডুকেশন। অ্যান্ড এডুকেশনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি থাকে, দূরে এডুকেশন প্রাপ্তির জায়গা তৈরি হওয়া, কম্পিটিটিভ এক্সামিনেশনে ক্র্যাক করার মতো অবকাশ, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হওয়ার মতো সুযোগ আসবে মীন রাশি। মীন রাশি দেখবেন যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি বাড়ছে, নতুন শুরু করার অপরচুনিটি পাচ্ছেন, নতুন কোনো কোর্স করার অপরচুনিটি পাচ্ছেন। আপনি হয়তো সার্ভিসে আছেন, ইন সার্ভিস, তারপরেও আপনি ভাবছেন নতুন কোনো কিছু শুরু করবেন, নতুন কিছু তৈরি করবেন, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হওয়ার অবকাশ থাকে। মীন রাশিকে আমি একটা সাজেশন দেবো, সেটা হলো আদ্যাস্তোত্রম পাঠ করার জন্য। রেগুলার বেসিসে আপনি পাঠ করুন এবং স্নানের পরে পাঠ করুন। ফ্যামিলি লাইফের কথা মাথায় রেখেই পরামর্শটা দিলাম এবং সন্তান ভাগ্যের কথা মাথায় রেখে পরামর্শ দিলাম। অনেকেই খুব টেন্সড আছেন সন্তান ভাগ্য নিয়ে, because এর আগে হয়তো দু একবার মিসক্যারেজ বা আপনি দেখলেন আইভিএফ ফেল করলো। সো আমি মনে করি, দেখুন, আপনাদের বার্থ চার্টটা একটা বড় ভাইবস এখানে রোল প্লে করে, যে আদতেও কোন সময়টা সিগনিফাই করছে। এটা নয় যে হবে না, এরকম এতটা নেগেটিভিটি হবে কেন মীন রাশি। তবে হ্যাঁ, আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে নিলে আমাদের মনে হয় সুবিধা হবে। এবং মায়েদের ক্ষেত্রেও বলবো আদ্যাস্তোত্রমটা রেগুলার বেসিসে পাঠ করুন এবং তিনবার করে অন্তত পাঠ করুন। আচ্ছা, এরপরে আমরা ফার্দার প্রসিড করি এবং নিশ্চিতভাবে এবার যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের কর্মজীবন। কর্মজীবনে পরিবর্তনের ভাইবস আসছে, এই মুহূর্তে পরিবর্তন করা যাবে না, পরিবর্তন আমরা করব অন্তত পরে, নাইন্থ অক্টোবরের পরে আবার পরিবর্তনের কথা ভাববো। এই মুহূর্তেই পরিবর্তন করলে সেটা ভালো দিকে যাবে না, এটা কিন্তু স্পষ্টভাবে আমি মীন রাশিকে বলতে চাই। পরিবর্তনের সুযোগ ছিল, যারা করে নিয়েছেন আমি মনে করি তারা ভাগ্যবান, কিন্তু নতুন করেই যারা পরিবর্তন করার কথা ভাবছেন তারা কিন্তু পরিবর্তন করবেন না। পরিবর্তন করলে কিন্তু সমস্যা হতে পারে বা জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই বিষয়ে একটু মাথায় রাখুন বা এই বিষয়ে একটু সচেতন থাকুন। তবে অফার পাবেন, সুযোগ পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকগুলো সুযোগ আসবে, সুযোগ আসলেও একটু ওয়েট করতে হবে, সেটা কিন্তু বেটার হবে বলে আমি মনে করি। আচ্ছা, এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব বা আমাদের আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে সেটা হলো সেলফ প্রফেশন। অনেকে সেলফ প্রফেশনে আছেন, বাট সেলফ প্রফেশনটা না ঠিকঠাক এগোচ্ছে না, জাস্ট একটা কন্টিনিউয়েশন আছে, সেলফ প্রফেশন চলছে, বুঝতে পারছেন না কিভাবে সেলফ প্রফেশনটাকে ডেভেলপমেন্ট করবেন। তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিন্তু সেলফ প্রফেশনের ডেভেলপমেন্ট বা অগ্রগতি হওয়ার মতো অবকাশ সেগুলো কিন্তু আছে, সেটা আসবে মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশির ল লিটিগেশন প্রবলেম অনেকের ক্ষেত্রে কিছুটা মিটে গেলেও অনেকের ক্ষেত্রে কন্টিনিউ হতে পারে। এবং ফ্যামিলি লাইফ রিলেটেড যাদের প্রবলেম আছে তাদের একটু সময় দিতে হবে বিষয়টা ম্যানেজ করতে বা ডেভেলপমেন্ট করার জন্য, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রিলেশনশিপের ক্ষেত্রে একটু পজিটিভিটি দেখছি, সেটা কিন্তু পজিটিভ দিকেই যাবে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ রাখছি না। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, যারা শেয়ার মার্কেটে আছে পজিটিভিটি আছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে শেয়ার মার্কেটের ক্ষেত্রে ডিসিশন মেকিংগুলো যেন খুব প্রমিনেন্ট হয়, তা না হলে কিন্তু সমস্যা হবে। এবং বিশেষ করে ছটা দিন আমরা সচেতন থাকবো সব দিক থেকে, শেয়ার মার্কেটের দিক থেকে, মানি ইনভেস্টমেন্টের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে। যে কোনো ইম্পালসিভ নেচার আপনার ক্ষতি করতে পারে, তাহলে কেন ইম্পালসিভ হবো? এই সঞ্চারের তো মূল বৈশিষ্ট্য ওটা, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে অঙ্গার হয়ে যাওয়া, আগুন হয়ে যাওয়া, তো সেটাকে কন্ট্রোল করতে হবে। অনেক সময় মনে হবে যে না এখানেই শেষ করে দেবো, আর নয়, অনেক হয়েছে। এই যে ডিসিশনগুলো না, এগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। That will be better, that will be beneficial for us. And আমি আশা রাখবো যদি রাশিটি আপনার মীন হয়ে থাকে, ধীরে ধীরে উন্নতিক্রম আপনি তৈরি করতে পারবেন, তো বিভিন্ন ক্ষেত্রেই সেই উন্নতির সংযোগগুলো, সম্ভাবনাগুলো তৈরি হবে, সেই আশা রাখছি। আর আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বললাম, কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর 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 ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী।